লোকসভা নির্বাচন মিটতেই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ভোট পরবর্তী হিংসার অভিযোগ উঠছে। দিকে দিকে বিজেপি কর্মীদের ঘর ছাড়া করার অভিযোগ আসছে। নিজের ঘরে ফিরতে আদালতের দ্বারস্থ পর্যন্ত হতে হচ্ছে বিজেপি কর্মী সমর্থকদের। এবার এই ঘটনার প্রতিবাদে সোমবার কলকাতায় প্রতিবাদ মিছিল করে গেরুয়াপন্থী সংগঠন বঙ্গ বিবেক। মিছিলে সামিল হন বিজেপির কর্মী সমর্থকেরা। কলেজ স্ট্রিটে মিছিল করেন তারা। বঙ্গ বিবেক সংগঠনের মুখপাত্র রাজশ্রী লাহিড়ীর অভিযোগ, এই ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত হচ্ছেন বৃহৎ হিন্দু সমাজ। এসব দেখার পর বঙ্গ বিবেক আর চুপ করে বসে থাকবে না।
কোর্টের অর্ডারে, একুশে আপনারা দেখেছেন, কোর্টের অর্ডারে তারা প্রত্যেকে বাড়ি ফিরেছে। যে যে রাজনৈতিক দলের কর্মীরা ঘর ছাড়া হয়েছেন সবার জন্য একত্রে লড়াই হচ্ছে এবং প্রত্যেকেই যাতে ঘরে ফিরতে পারে।
মানে মানে আজকে মূলত ভোট হিংসার প্রতিবাদে হিন্দু যে সমস্ত সংগঠন তাদের পথে নামা।
একদম সমস্ত হিন্দু সংগঠন নেমেছে। যে সমস্ত হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন শাসক বিরোধী ভোট দেওয়ার জন্য তারা আক্রান্ত হচ্ছেন, তাদের সকলের হয়ে।
কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.